প্রমাণ দিতে পারে কিনা দেখেন। নাম আমরা যদি বলি নাম দিতে, নামও আসবে।
এটার সত্যতা কতটুকু?
আমি বলা কিছু না, আপনারা বিচার করবেন।
আরে ভাই রে ভাই, এটা কোন সিদ্ধান্ত নিলেন পরিচালক রায়হান রাফি? রায়হান রাফি এবার শাকিব খানকে বয়কট করে দিলেন তার সিনেমা থেকে। এত বড় সিদ্ধান্ত তিনি কেন নিলেন, যেখানে শাকিবের সঙ্গে সিনেমা করেই তার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় পরিচিতি তৈরি হয়েছে। তুফান সিনেমার মধ্যে দিয়ে তার একটা বিশাল বড় উন্মোচন ঘটেছে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে। সেখানে শাকিব খানকে তিনি হুট করে কেনই বা বয়কট করে দিলেন, আর কেনই বা শাকিবের সঙ্গে সিনেমা করবেন না বলে মিডিয়ার সামনে একদম মেজাজ হারিয়ে বসলেন। রায়হান রাফি জানিয়েছেন, একজন মেগাস্টার এই ধরনের ক্যারেক্টার হলে সে কখনোই ইন্ডাস্ট্রিতে টিকতে পারবে না। আগে যদি ব্যক্তিগত জীবনে সে ভালো না হয় তাহলে কখনোই সে প্রফেশনাল লাইফে ভালো হতে পারবে না, যে কারণে অনেক বদনামও করাতে হচ্ছে তাকে। বর্তমান সময়ে বুবলির সঙ্গে তার এত বড় কিছু একটা ঝামেলা চলছে, এইটা নিয়ে বেশ ভালো রকমের সমালোচনায় পড়েছেন শাকিব খান এবং সেই সঙ্গে নিজের সাথে সাথে বিশ্বের সামনে আমাদের ইন্ডাস্ট্রিটাকেও খারাপ করার চেষ্টা করছেন। আর তিনি এই খারাপের দায়ভার নিতে পারবেন না, যে কারণে তিনি তার সিনেমা থেকে শাকিবকে বয়কট করে দিয়েছেন। তিনি বলেছেন, ভবিষ্যতে যদি সে তার ক্যারেক্টার ঠিক করতে পারে তাহলে হয়তো তখন গিয়ে তিনি শাকিবের সঙ্গে সিনেমা করবেন। বাদবাকি রায়হান রাফির এই স্টেটমেন্টটি আপনি কীভাবে দেখছেন, কতটা সঠিক বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।